মুসা আলাইহিসসালাম ইহুদি, খ্রিস্ট ও ইসলাম ধর্মের একজন রাসূল বা প্রেরিত পুরুষ। তিনি অবশ্যই মোজেস নামেও পরিচিত ছিলেন। পবিত্র কুরআনে মুসা আলাইহিসসালামের নাম অন্য নবীদের তুলনায় অনেক বেশি উল্লেখ করা হয়েছে। ধারণা করা হয় মুসা আলাইহিসসালাম আনুমানিক ১২০ বছর বেঁচে ছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম যে সম্প্রদায়ের জন্ম করেছিলেন সে সম্প্রদায়ের নাম বনী ইসরায়েল। তার মুজিজাসমূহ বিগত অন্যান্য নবীদের রসুলগণের তুলনায় যেমন সংখ্যা বেশি, তেমনইভাবে আবার প্রকাশের বলিষ্ঠতার দিক দিয়ে অধিক। এমনইভাবে তার সম্প্রদায়ের বনী ইসরায়েলের মূর্খতা এবং হটকারীতাও বিগত উম্মত বা জাতিসমূহের তুলনায় বেশি কঠিন। সেরকম এই কাহিনী আলোচনা প্রসঙ্গে বহু জ্ঞাতব্য বিষয় এবং হুকুম আকামারও কথা এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, FactableMukku চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মুসা আলাইহিসসালামের সম্পর্কে। কুরআন থেকে গল্প। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর রসুল। হযরত মুসা আলাইহিসসালামের কাহিনী পবিত্র কুরআনে বর্ণিত সর্বশ্রেষ্ঠ নবী। তিনি একটি ইসরায়েলি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার রাজার দ্বারা দত্তক নেওয়া হয়েছিল। মিশরের রাজপুত্র হিসেবে বেড়ে উঠেছেন নবী। জীবনে সব বিলাসিতাও উপভোগ করে। হিব্রু বাইবেল অনুসারে মুসা আলাইহিসসালাম মিশরের লিবাইট নামে ইসরায়েলি গোত্রের জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম তখন মিশরের সম্রাট ছিল ফেরাউন রামেসিস। কয়েকজন জ্যোতিষী গণনা করে রামেসিসকে বলেছিলেন, ইহুদি পরিবারের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যে ভবিষ্যতে মিশরের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই ফেরাউনের আদেশ দিলেন, কোনো ইহুদি পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে যেন তাকে হত্যা করা হয়। আর তার ফলেই শিশু মুসা জন্মের পর মা জোসিবেদ সকলের চোখে আড়ালে সম্পূর্ণ গোপনে শিশু সন্তানকে বড় করে তুলতে লাগলেন। এভাবে তিনি মাস যাওয়ার পর সন্তানকে গোপন রাখার আর সম্ভব হচ্ছিল না। তখন আমরাম এবং জোসিবেদ শিশু মুসাকে একটা ছোট ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দিল। নদীর পার ধরে শিশুবাহী ঝুড়িটিকে অনুসরণ করে চললেন মুসার বোন মেরিয়াম। ঝুড়িটি গিয়ে পৌঁছালো এমন একটি ঘাটে যেখানে ফারাও রাজকন্যা বাত্য স্থান করেছিলেন। ফুটফুটে সুন্দর একটা বাচ্চাকে একা পড়ে থাকতে দেখে তার মনে মায়া হলো। বাত্য শিশু মুসাকে তুলে নিয়ে এলো রাজপ্রাসাদে। সেটা দেখতে পেল মেরিয়াম। মেরিয়াম রাজকন্যার কাছে গিয়ে জানতে চাইল বাচ্চাটার লালন পালনের জন্য হিব্রু মহিলা প্রয়োজন হবে কিনা। রাজকন্যার বাত্য সম্মন হলে জোসিবেদকে মুসার ধাত্রী হিসেবে নিযুক্ত হলো। নিজের পরিচয় গোপন করে রাজপ্রাসাদ মুসাকে দেখাশোনা করতে থাকে জোসিবেদ। ফারাও রাজপ্রাসাদের বড় হতে থাকেন মুসা আলাইহিসসালাম। আল্লাহ তাআলা সূরা আল কাসাসের ৭ নম্বর আয়াতে বলেন, আমি মুসা জননীকে আদেশ পাঠালাম যে তাকে স্তন্য দান করতে থাকো, অতঃপর যখন তুমি তার সম্পর্কে বিপদে আশঙ্কা করো তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করো এবং ভয় করো না, দুঃখ করো না। আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে পয়গম্বরগণের একজন করব। মুসা আলাইহিসসালাম দেখতে ছিলেন অত্যন্ত সুন্দর। ফেরাউনের কোনো পুত্র সন্তান ছিল না, শুধু একটি কন্যা সন্তান ছিল। পরবর্তীতে যে ফেরাউনের সিংহাসনের বসেন। শিশু দর্শনের সবার মন স্নেহ শক্তি হয়ে ওঠে। বিশেষ ফেরাউনের স্ত্রী আসিয়ার কমলের অন্তর মাতৃস্নেহে বিগলিত হয়। বিষয়টি ফেরাউনকে অবহিত করা হলো। তিনি শিশুটিকে মেরে ফেলার নির্দেশ দেন, কিন্তু এতে স্ত্রী আসিয়া বাধা দেয়। আল্লাহ তাআলা কুরআনে সূরা আল কাসাসের ৯ নম্বর আয়াতে উল্লেখ করেন, ফেরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না, এই আমাদের উপকারে আসতে পারে অথবা আমার তাকে পুত্র করে নিতে পারি। শিশু মুসা যখন কোনো ধাত্রী স্তন পান করছে না, বিষয়টি ফেরাউনের স্ত্রী আসিয়াকে গভীরভাবে ভাবিয়ে তোলে। অবশেষে মুসার ভগিনী যে গোপনে সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করে যাচ্ছিল, সে এসে আবেদন জানায় যে আমি এমন একজন মহিলার কথা জানি যার স্তন এই শিশু পান করতে পারে। সে মহিলাটিকে হাজির করতে তাকে আদেশ দেয়। অতঃপর সেই নিজ মাতা অর্থাৎ মুসার জননীয় সবার সামনে উপস্থিত করে স্তন দেওয়া হলো। স্তন দেওয়ার পর মুসা আলাইহিসসালাম নির্বিঘ্নে দুগ্ধ পান করতে থাকেন। এই ঘটনায় সবাই বিস্ময় বিভূত হয়। উম্মে মুসাকে রাজপরিবারের অবস্থান করার অনুমতি প্রদান করা হলো, কিন্তু তিনি সেখানে থাকতে অস্বীকার করেন এবং বলেন যে তার সই স্বামী পুত্র কন্যা পরিবারে রয়েছে। অবশেষে কিছু শর্ত সাপেক্ষে পেয়ে তাকে শিশুসহ নিজ গৃহে অবস্থান করা অনুমোদন দেওয়া হয়। উম্মে মুসা অত্যন্ত প্রফুল্ল চিত্তে স্বীয় পুত্র শিশুকে মুসাকে নিয়ে নিজ গৃহে প্রত্যাবর্তন করে। আল্লাহ তাআলা সূরা আল কাসারের ১৩ নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি তাকে জননীয়র কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চক্ষু জুড়ায় এবং তিনি দুঃখ না করে এবং যাতে তিনি জানেন যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অনেক মানুষ তা জানে না। একদিন মুসা যখন নগরীতে প্রবেশ করল, সম্ভবত তা ছিল মধ্যাহ্নকাল, যখন মিশরের ব্যবসা বাণিজ্য কিছু ক্ষণের জন্য বন্ধ থাকে, অথবা সময়কালটি ছিল রাত্রিকাল, যখন শহরের অধিবাসীরা সপ্তীয় কলের আশ্রয় গ্রহণ করে। সূরা আল কাসারের ১৮ নম্বর আয়াতে বর্ণনা অনুসারে শেষের বর্ণনাটি অধিক প্রযোজ্য মনে হয়। নগরীতে প্রবেশ করে তিনি দুই ব্যক্তিকে লড়াই করতে দেখলেন। তাদের একজন ছিল তার নিজ ইহুদি দলের এবং অন্যজন তার শক্র মিশরবাসীর দলের। মুসার উদ্দেশ্য ছিল মিশরবাসীকে আঘাত করে ইহুদিকে মুক্ত করার, কিন্তু ঘটনাটা চক্রে মিশরবাসীটি মুসার এক ঘুষিতেই মৃত্যুবরণ করে। তিনি এতে দুঃখিত এবং অনুতপ্ত হয়ে পড়েন এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করলেন। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি ভবিষ্যতে কখনো অপরাধীদের সাহায্য করবে না। পরের দিন মুসা যখন ভীত শঙ্কিত অবস্থায় সে নগরীতে প্রবেশ করেন, তিনি দেখতে পারলেন যে গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে, কিন্তু মুসা তাকে সাহায্যের জন্য আগ্রহবদ্ধ করলেন না, কারণ তিনি আল্লাহর নিকট প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ভবিষ্যতে কোনো অপরাধীদের সাহায্য করবে না। মুসা অত্যন্ত ক্রুদ্ধ বোধ করলেন। তিনি আবার ধারণা করলেন যে মিশরবাসীটির অন্যায়ভাবে ইহুদিটিকে মারধর করছে। তিনি ব্যাপারটিতে হস্তক্ষেপ করতে পুনরায় মনস্থ করলেন। উভয়ের শক্র অর্থাৎ মুসা এবং ইহুদিটির শক্র মিশরবাসীটির পূর্বে সম্পূর্ণ ঘটনাটি অবগত ছিল। তখন সে বলল, গতকাল তুমি যেভাবে এক ব্যক্তিকে হত্যা করেছিলে সেরকম আমাকে কি হত্যা করতে চাও? তুমি তো একজন স্বেচ্ছাচারী বই আর কিছুই নও, আর তুমি সর্বদা ন্যায়ের এবং স্বামিতর কথা বলো। যদি তুমি সত্যবাদী হও তবে পৃথিবীর স্বামিত্ব স্থাপন করবে। মিশরবাসীকে হত্যার গুজব চতুর্দিকে রটনা হয়েছিল, যা শেষ পর্যন্ত রাজপ্রাসাদে পৌঁছে যায়, যেখানে ফেরাউনের সভাদেশবর্গের সভ্যতার মুসার জন্য মৃত্যুদণ্ডের আদেশ ধার্য করা হয়, যে তিনি ছিলেন হজরত শৈয়ব আলাইহিসসালাম বৃদ্ধ পিতা এবং মুসা দেখা মাত্র বন্ধ পরিণত হয়ে যায়। মুসা তাকে তার জীবন কাহিনীর বিবর্ত করে বিবৃত করেন, তিনি কে ছিলেন, কিভাবে তিনি এখানে এলেন, কি তিনি জন্মভূমির মিশরের ত্যাগে বাধ্য হন, তার সকল ঘটনা পূর্ণ বিবরণ তিনি রমণীদ্বয়ের বৃদ্ধ পিতা বর্ণনা করেন। সম্ভবত তাদের সাথে রমণীদ্বয়ারও এক কাহিনী এই কাহিনীর শ্রবণে অংশগ্রহণ করেছিলেন। রমণীদ্বয়ের একজন পিতার নিকট আরয় করল, গৃহের কাজের জন্য আপনার একজন চাকরের প্রয়োজন আছে, আপনি তাকে নিযুক্ত করুন। বালিকাদ্বয়ের পিতা হজরত শোয়েব আলাইহিসসালাম নিজেই নিজের পক্ষ থেকে কন্যাকে হজরত মুসা আলাইহিসসালামকে বিবাহ দান করার ইচ্ছা পোক্ত। তার প্রস্তাব ছিল মুসা তার যে কোনো একটি কন্যাকে বিবাহ করতে পারে, বিনিময়ে তাকে কমপক্ষে ৮ বছর তার পশুচারণের, অবশ্য তুমি ইচ্ছা করলে ১০ বছর থাকতে পারো। সূরা আল কাসরের ২৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন, মুসা বলেন, আমারও আপনাদের মধ্যে এই চুক্তি স্থির হলো, এটি মেয়েদের মধ্য থেকে যে কোনো একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যা বলছি তাতে আল্লাহর উপর ভরসা। অতঃপর মাদায়না ত্যাগের ঘটনাবলী। যখন হজরত মুসা আলাইহিসসালাম 10 বছর পূর্ণ করলেন, তখন হজরত শোয়েব আলাইহিসসালামের কাছে আরই করলেন, এখন আমি জননী ও ভগ্নীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে মিশর যেতে চাই। ফেরাউনের সিপাহীরা তাকে গ্রেপ্তার এবং হত্যার জন্যে খোঁজ করছিল। সে আশঙ্কায় কারণে তিনি মিশর ত্যাগ করেছিলেন। দৈর্ঘ্য অতিবাহিত হওয়ার ফলে এখন সে আশঙ্কা অবশিষ্ট নেই। সৈয়ব আলাইহিসসালাম তাকে স্ত্রী অর্থাৎ নিজের কন্যাসহ কিছু অর্থকড়ি এবং আসবাবপত্র দিয়ে বিদায় দিলেন। পথিমধ্যে শাম অঞ্চলে শাসকদের পক্ষ থেকে বিপদাশঙ্কা ছিল, তাই তিনি পরিচিত পথ ছেড়ে অখ্যাত পথ অবলম্বন করলেন। তখন ছিল শীতকাল, স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা এবং তার প্রসবকাল ছিল নিকটবর্তী। সকাল বিকাল যে কোনো সময় প্রসবের সম্ভাবনা ছিল। রাস্তা ছিল অপরিচিত, তাই তিনি মরু অঞ্চল পথ হারিয়ে তুর পর্বতের পশ্চিমে এবং ডান দিকে চলে গেলেন। গভীর অন্ধকার, কনকনে শীত, বরফ সিক্ত মাটি। এই দুর্গম মুহূর্তে স্ত্রী প্রসব বেদনা শুরু করে মুসা আলাইহিসসালাম শীতের কবল থেকে আত্মরক্ষার্থে আগুন জ্বালাতে চাইলেন, কিন্তু তিনি আগুন জ্বালাতে ব্যর্থ হলেন। হঠাৎ তিনি তুর পর্বতের আগুন দেখতে পেলেন, সেটা ছিল প্রকৃতপক্ষে নূর। তিনি পরিবারবর্গে বললেন, তোমরা এখানেই অবস্থান করো, আমি আগুন দেখছি, সম্ভবত আগুনের কাছে কোনো পথ প্রদর্শক ব্যক্তি দেখতে পারি, যার কাছ থেকে পথের সন্ধান জানতে পারবো। পরিবারবর্গের মধ্যে স্ত্রী যে ছিলেন তা তো সুনিশ্চিত। কোনো কোনো রেয়াতে থেকে জানা যায় যে কোনো খাদেম সাথে ছিল, তাকে উদ্দেশ্য করে সম্বোধন করা হয়েছে। আবার কোনো কোনো রেয়াতে আছে যে কিছু সংখ্যক লোক সফর সঙ্গী ছিল, কিন্তু পথ ভুলে তিনি তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তো এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। তাকে শিশুসহ নিজ গৃহে অবস্থান করা অনুমোদন দেওয়া হয়। উম্মে মুসা অত্যন্ত প্রফুল্ল।